আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই দিকে কাশফুলের সিজন চলে যাচ্ছে, আর কাশফুল তো কিছুতেই আমার পিছন ছাড়ছে না। এই যে দেখেন, এই ঢাকনাটার মধ্যে এসে আমাকে ডাকতেছে যে আসো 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 কাশবনে যাই, কিন্তু বেচারা বৃষ্টি আর আমার জামাই দুইজনই রাজি হইতেছে না যে আমি যাই কাশবনে। তো এর জন্য আমার শরীরে বাইজে থাকতেছে, তারপর ঢাকনাতে আছে। তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এদিকে হচ্ছে আদিবের পাপা ও ইলিশ মাছ নিয়ে আসছে। আর ইলিশগুলো নাকি ওনার বাজারের লোক যারা আছে মানে বিক্রি করে তারা জোর করে দিয়ে দিয়েছে, নিয়ে যান, খুব ভালো ইলিশ। আসলে ইলিশ মাছগুলো খুবই মজার। তো এই যে নিয়ে আসছে ইলিশ, আর এইগুলো আজকে রান্না করবো। আর ইলিশ নিয়ে আজকে হচ্ছে মজার একটা কাহিনী বা টপিক তো আপনাদের সাথে শেয়ার করব। আর এইদিকে হচ্ছে আমি ভাতটা বসাই দিতেছি। আর রান্নাবাড়া আজকে এই ইলিশের কাহিনী নিয়ে আমার রান্নাবাড়া একদমই আজকে দেরি হয়ে গেছে। তো ইলিশ মাছ যেহেতু তিন চার দিন হয়ে গেছে মোটামুটি আমি খাইতেছি, তো এখানে আমার কিছু মানে ইলিশের চারটা লেজ জমে গেছে। এদিকে আদিব আসছে বোতল নিয়ে, আর যেই দেখছে ক্যামেরা সেই শুরু করে দিছে। এই যে এখনই শুরু হবে হ্যালো গাইস, এই যে বলতেছে হ্যালো গাইস, এগুলো হচ্ছে হয় বলে। আর ইলিশ মাছ আমি একটা রাইখা আর হচ্ছে বাকিগুলো আবার পলিতে করে রাইখা দিছি, কারণ ইলিশ মাছটা কিন্তু পলিতে থাকলেই ভালো থাকে আর হচ্ছে আস্ত থাকলে। তো আমি আস্তই রাইখা দিই, তো যখন বের করি তখন হচ্ছে আস্তগুলো কাইটা কাইটা নিই। আর এইদিকে হচ্ছে আমি রান্না বাড়ার জন্য আমার শাশুড়ির কাছে দিয়ে আসছি পটল পটল আর ইলিশ মাছ দিয়ে রান্না করব, সাথে আলু। আর এদিকে হচ্ছে ওই দিন পেঁপে আনছিল আদিবের পাপা, তো একটা ছিল, এটার সাথে একটু আলু দিয়ে ভাজি করব। আর আরেকটা জিনিস আছে আছে সেটা হচ্ছে যে ইলিশের লেস, ওইটা চাইছিলাম আজকে মাওয়া ঘাটের মতো করে ভর্তা বানাবো, বাট ওই কপালটা আর আজকে হইল না। মানে মজার একটা কাহিনী হয়ে গেছে শাশুড়িকে নিয়ে। তো এই যে আমি মাছটা কাইটা নিতেছি, তো কাইটা কইটা আমি একদম রেডি করে নিব। আর যেহেতু সব কিছু কাইটা কুইটা শাশুড়ি দিয়েছে, সেহেতু আর বটি ধরতে ইচ্ছা করতেছে না। তো কাটাগুলা হচ্ছে আমি কি বলে কেচি দিয়ে কাইটা নিতেছি, আর হচ্ছে মাছটা আমি চাকু দিয়ে কাইটা নিব, ছুরি দিয়ে। তো এইদিকে হচ্ছে আমি আপনাদের কাছে চাইছিলাম যে ইলিশের যে লেসের রেসিপি সেটাই দেখাবো, বাট একজনের হাতেরটা দেখাইতে চাইছি, ওইটা ভাগ্যক্রমে ঘুরে আরেকজনের হাতে চলে গেছে। হুম তো এই যে আমার ইলিশটা কিন্তু কাটা হয়ে গেছে।
তো এটার ভিতর থেকে হচ্ছে নাড়ি ভুড়িগুলো বাইর করে নিতেছি। তো বাইর করে হচ্ছে আমি একদম কাইটা কুইটা একদম ফ্রেশ করে আসতেছি। আর এদিকে হচ্ছে যে চারটা ইলিশের লেজ, এটাই আজকে রেসিপি আপনাদের। তো এই রেসিপিটা আমি হচ্ছে মাছগুলা সব একত্রে ভাইজে নিব। তো এই যে এইগুলা হচ্ছে আমি রান্নার জন্য নিছি। তো চাইছিলাম আজকে মানে সব রান্নাই আমার একদম এলোমেলো হয়ে গেছে, চাইছি একটু হালকা ভাজা করতে, কিন্তু একদম কড়া ভাজা হয়ে গেছে ইলিশগুলা। আর এদিকে হচ্ছে ইলিশের লেজ ভর্তা করার জন্য আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে আমি একটু ভাইজা নিতেছি তেলে, কারণ হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করব, শুকনো মরিচ দিব না। তো এইভাবে আমি একটু ভাইজা টাইজা নিয়ে মানে একটা বাটির মধ্যে হচ্ছে আমার শাশুড়ির কাছে পাঠাইছি। আর এটার কাটাগুলো এই যে আমি এই পেঁয়াজ মরিচটা এখানে রাখছি, আর আরেকটা বাটির মধ্যে হচ্ছে আমি ওনাকে দিছি কি বলে মানে মাছগুলা মাছগুলা কাটা বাইছা তারপরে দিছি। আর এদিকে আমি হচ্ছে কি বলে এটা পটলের তরকারির জন্য পেঁয়াজগুলা ভাজতেছিলাম, যেহেতু ডিপে ছিল। আর এরকম একটা মগ দিয়ে হচ্ছে আমি এরকম চাপ দিয়ে চাপ দিয়ে কাটাগুলা ছাড়াই নিব। যাদের স্টিলের মগ আছে বা গ্লাস আছে তাদের তার কোনো কথাই নেই, খুব সহজেই হয়ে যাবে। তো এরকম প্রেস করলে হচ্ছে আলাদা হয়ে যায় কাটাগুলা আর মাছগুলা। তো আমি এগুলা মানে এত সময় ধরে মানে বাইছা নিছি যা বলার বাইরে। এরকম ভাইঙা টাইঙা নিয়ে অনেক সময় মানে চারটা ইলিশের লেজ যেহেতু ইলিশে যেহেতু অনেক কাটা থাকে তাহলে একটু সময় তো লাগবেই। তো এদিকে আমার এই মাছগুলা বাছতে কিন্তু আজকে অনেক সময় লেগে গেছে। আর এদিকে হচ্ছে আমি পটলের তরকারি রান্না করে নিছি, আর এদিকে হচ্ছে আমি ভাজিটা বসাই দিছি। তো শাশুড়ির মায়ের কাছে দিয়ে আসছে, আর বাবা বলতেছে যে আম্মা মা ভর্তাটা করে দাও। উনি কী করছে উনি আর বুঝতে পারেনি, উনি ভাবছে ওনাকে খাওয়ার জন্য দিয়ে আসছি। তো মাছগুলো উনি আলাদাই খাইছে আর পেঁয়াজ মরিচগুলো আলাদাই খাইছে। তো উনি ভাবছে যে ভর্তা কইরা মনে হয় আমি দিছি। এই যে তো এই যে মরিচগুলো আলাদা রেখে দিছে আর এই মাছগুলো এইভাবে। তো আদিবের বাবা নিয়ে আসছে, আমি বলতেছে কী ব্যাপার ভর্তা কই? কইতেছে এটাই তো ভর্তা। আমি কি আরে না এটা তো ভর্তা না। তারপরে হচ্ছে আমার শাশুড়ি হাসতেছে, কা আমি তো বুঝতেই পারি নাই যে কি কাহিনী হয়ে গেছে। আমি তো পেঁয়াজ মরিচ আলাদা নিয়ে খাইয়া ফেলাইছি, আর মাছ ভাজা খাওয়ার পরে আমি বুঝতে পারছি যে এটা তো ভর্তা না, আমার ভর্তা করার জন্য দিছে। তো আমার শ্বশুর শ্বশুর বলতেছে আচ্ছা মা যা হয়েছে হয়েছে, এমনি খেয়ে ফেলো, ইলিশ মাছ তো এমনি মজা লাগবে। যাই হোক কষ্ট বৃথা, তো ভাবছিলাম যে এমনি খেয়ে ফেলবো। এইদিকে আদিবের পাপা শুরু করছে পেঁয়াজ কাটছে আইসা, মরিচগুলা কাটছে, কাইটা হচ্ছে এটা সরিষার তেল দিয়ে একটু ভাইজা তারপরে হচ্ছে এই মাছগুলা দিয়ে দিছে। তো অনেকগুলাই মাছ হয়েছিল, মানে লাস্টে একটুখানি হয়ে গেছে, যেহেতু ওনারা খাইছে দুজন, ভাবছে ওনাদেরই দিছি। তো এত মজা হয়েছে আদিবের বাবা যেভাবে রান্না করছে, মানে খুবই মজা হয়েছে, মানে ভর্তা একদম মাওয়াঘাটের ভর্তা ফিল। তো এই ছিল আজকের টপিক। মানে এই হাসবো না কানবো আমি বুঝতে পারতেছিলাম না।